একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর হইতে মসজিদের দিকে রওনা হইলেন। মসজিদে যাওয়ার পাশে দেখে একটা রাস্তার পাশে একটা সন্তান বসিয়া বসিয়া কান্দে। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ও বাচ্চা, তুমি কেন কাঁদো? বাচ্চা ডাক দিয়া বলে, কান্না করে আর ডাক দিয়া বলে, আমার মা নাই, আমার বাবাও নাই, আমি বড় এতিম, কে আমাকে গোসল করিয়ে দিবে, কে আমাকে খানা খাওয়াইয়া দিবে? এই জন্য আমি রাস্তার পাশে বসিয়া বসিয়া কান্দি। আল্লাহর হাবিব ওই ছোট বাচ্চার কান্না শুনিয়া সঙ্গে সঙ্গে নিজের কাঁধের উপরে উঠাইয়া বসাইলেন। নিজের কাঁধের উপরে উঠাইয়া বসাইয়া মসজিদের দিকে না গিয়া সঙ্গে সঙ্গে নিজের বাড়িতে ফিরলেন। বাড়িতে গিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলে, আয়েশা, ও আয়েশা, এই ছোট বাচ্চা, শিশু বাচ্চা রাস্তার পাশে বসিয়া বসিয়া কান্দে, এই ছোট বাচ্চাটাকে সুন্দর করিয়া গোসল করাইয়া দাও, সুন্দর করিয়া গোসল করাইয়া ভালো কাপড় চোপড় পরাইয়া খানা খাওয়াইয়া দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, হাবিব, কে এই বাচ্চা, কি তার পরিচয়, কেন তাকে গোসল করাইব, কেন তাকে খানা খাওয়াইব, কাপড় পরিধান করাইব, কে এই বাচ্চা, কার বাচ্চা, কোথা থেকে নিয়ে আসলেন? রাসূল ডাক দিয়া বলে, আয়েশা, আমি যখন মসজিদের দিকে রওনা হই, রাস্তার পাশে দেখি এই ছোট বাচ্চা বসিয়া বসিয়া কান্দে। বাচ্চাকে জিজ্ঞাসা করলাম, বাচ্চা তুমি কেন কাঁদো? বাচ্চা ডাক দিয়ে বলে, আমার মা নাই, আমার বাবাও নাই, আমি বড় এতিম, এই জন্য আমি রাস্তার পাশে বসিয়া বসিয়া কান্দি। ও আয়েশা, এই বাচ্চাটা যেমন নাকি এতিম, তার মা নাই বাবাও নাই, ঠিক তেমনি ভাবে আমি নবীও এতিম, আমারও বাবা নাই মাও নাই। ও আয়েশা, আমিও এতিম, এই বাচ্চাটাও এতিম। অতএব এই বাচ্চাটাকে সুন্দর করিয়া গোসল করাইয়া কাপড় পরিধান করিয়া খানা খাওয়াইয়া দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে হাবিবের অনুমতি পাইয়া ওই বাচ্চাটাকে সুন্দর করিয়া গোসল করাইয়া দিলেন। সুন্দর করিয়া গোসল করাইয়া ভালো কাপড় পরিধান করাইয়া দিলেন। ভালো কাপড় পরিধান করাইয়া সুন্দর ভালোভাবে খানা খাওয়াইয়া আবার রাসূল নিজের কাঁধে তুলে নিলেন। রাসূল নিজের কাঁধে তুলিয়া এইবার মসজিদের দিকে আস্তে আস্তে রওনা হন। অন্যদিকে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের অপেক্ষায় রইলেন। রাসূলকে ইমামতিতে দিয়া তারা মুক্তাদি সাজিয়া জামাত আদায় করবে, কিন্তু অপেক্ষায় রইল রাসূল কেন আসে না। অপেক্ষা করতে করতে একজন আরেকজনকে বলা বলি শুরু করিয়া দিল, আজকে রাসূলের কেন দেরি হচ্ছে মসজিদে আসতে। হঠাৎ করিয়া দেখে আমার দয়ার নবী কাঁধে একটা শিশু বাচ্চাকে কাঁধে নিয়ে মসজিদের দিকে আসতেছেন। এমন সময় সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক চোখে তাকাইয়া রইলেন আর ডাক দিয়া বলে, ওগো নবী, আপনি রহমাতাল লিল আলামিন নবী, আপনি এত দামি, এত দামি, আপনার পিঠে আপনার কাঁধে এই বাচ্চা কিভাবে আসলো? এই বাচ্চা আপনার কাঁধে কোথা থেকে আসলো? তখন হাবিব ডাক দিয়া বলে, ওরে সাহাবী, আমি নবী এতিম, এই ছোট বাচ্চাটা সেও বড় এতিম। ও সাহাবী, আমি নবী যখন রাস্তা দিয়ে আসলাম, হঠাৎ করিয়া দেখি বাচ্চাটা বসিয়া বসিয়া কান্দে। বাচ্চাকে খানা খাওয়ানোর মতো কেউ নাই, গোসল করানোর মতো কেউ নাই। এই জন্য আমি তাকে বাড়িতে পুনরায় নিয়ে গেলাম, গোসল করাইয়া দিলাম, খানা খাওয়াইয়া আবার মসজিদে নিয়ে আসলাম। ও সাহাবীগণ, তোমরা ভালো করিয়া শুনিয়া লও, আজকে থেকে মনে রাখবা, যদি কোনো এতিমকে কোথাও দেখতে পাও সঙ্গে সঙ্গে এতিমকে বুকে টেনে নিবা। যদি কোনো এতিমকে দেখতে পাও সঙ্গে সঙ্গে খানা খাওয়াইয়া দিবা। যদি কোনো এতিমের পোশাক দেখো জীর্ণ শীর্ণ, সঙ্গে সঙ্গে ওই এতিমকে সাধ্য মতো পোশাক কিনে দিবা। যদি কোনো এতিমকে দেখো কোনো খারাপ অবস্থায়, অসুস্থতা অবস্থায় রয়েছে, তাহলে ওই এতিমকে সাধ্য মতো ঔষধ কিনে দিবা। আল্লাহর হাবিব বলে, ওরে সাহাবী, তোমরা কখনো কোনো এতিমকে গলা ধাক্কা দিও না, তোমরা কখনো কোনো এতিমকে কষ্ট দিও না। যদি কোনো এতিমকে কষ্ট দাও, বুঝবা সেই কষ্ট আমি নবী পাবো। যদি কোনো এতিমকে গলা ধাক্কা দাও, বুঝবা সেই গলা ধাক্কাটা আমার দিকে আসবে। ও সাহাবীরা, আজকে থেকে এতিমদেরকে ভালোবাসবা। আপনারা এখানে যারা আছেন, এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আজকে থেকে এতিমদেরকে ভালোবাসবেন কিনা? ভালোবাসবেন কিনা ইনশাআল্লাহ? তাহলে দারুল উলুম রহমানিয়া মাদ্রাসায় এতিম ছাত্ররা পড়ে কি পড়ে না? আসেনি? খোঁজ খবর নিবেন। আজকে থেকে সবাই নিয়ত করেন, এই মাদ্রাসার এতিম বাচ্চা কারা কারা আছে, এতিমদেরকে ভালো করিয়া খানা খাওয়াইয়া দিবেন। এতিমরা যদি অসুস্থ হয়, ভালো ওষুধ দাবাইয়ের ব্যবস্থা করিয়া দিবেন। মাদ্রাসার মধ্যে অনেক বাচ্চারা পড়াশোনা করে, অনেক বাচ্চাদের বাবারা সন্তানদের জন্য ঔষধ নিয়ে আসে, নাস্তা নিয়ে আসে, টাকা পয়সা নিয়ে আসে, দেখার জন্য আসে। আর যেই ছেলেটার বাবা নাই, সে ছেলেটা পাশ থেকে দেখিয়া দেখিয়া আফসোস করে, হায় রে, আজকে যদি আমার বাবা দুনিয়াতে থাকতো, তাহলে এই ছেলেটার মতো আমাকেও আমার বাবা দেখার জন্য আসতো, নাস্তার জন্য আসতো। আজকে আমার বাবা নাই বিদায় আমাকে দেখার জন্য আমার বাবা আসে না। এই বলিয়া অনেক সময় এতিম বাচ্চারা আফসোস করে। আজকে থেকে নিয়ত করবেন, এতিম বাচ্চা যারা আছে তাদের পাশে দাঁড়াইবো ইনশাআল্লাহ। তাদের পোশাক যদি নষ্ট হয়, পোশাক যদি ছিঁড়ে যায়, পুরাতন হয়ে যায়, সাধ্যমতো পোশাকের ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। মাদ্রাসায় ঘুরে ঘুরে, ক্লাসগুলোতে ঘুরে ঘুরে দেখব কোথায় কোন এতিম বাচ্চা না খেয়ে আছে, কার একটা শীতের কম্বল নাই, কে অসুস্থ আছে ওষুধের ব্যবস্থা নাই, কার নাস্তা নাই, এগুলা খুঁজে খুঁজে দেখবো ইনশাআল্লাহ। দেখবো কি ইনশাআল্লাহ? শুধু এতিম বাচ্চা নয়, মাদ্রাসার যত বাচ্চা আছে সবাইকে মহাব্বত করব, সাধ্যমতো চেষ্টা করব মাদ্রাসার ছাত্রদের পাশে দাঁড়ানো ইনশাআল্লাহ। এবং এই মাদ্রাসার পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমার সাধ্যমতো মাদ্রাসার সহযোগিতা করব। আমি যদি সমর্থ 1 কোটি টাকা দেওয়ার সমর্থ থাকে 1 কোটি টাকা দিব, যদি তাও সমর্থ না থাকে 10 টাকা আমার সমর্থ আছে, আমি 10 টাকা দিয়ে হলেও মাদ্রাসাকে সহযোগিতা করব। আমার তাও নাই, আমি মাদ্রাসাকে ভালোবাসবো। যদি ভালোবাসতেও না পারি মাদ্রাসার বিরোধিতা করবো না ইনশাআল্লাহ।
পারবো কি পারবো না ইনশাআল্লাহ? এই মাদ্রাসাকে ভালোবাসা মানে মাদ্রাসাতে কোরআন হাদিসের দরস হয়, স্বয়ং কোরআন হাদিসকে ভালোবাসা। কোরআন হাদিসকে ভালোবাসা মানে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসা। যারা মাদ্রাসাকে ভালোবাসবে মনে করতে হবে তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে। যারা মাদ্রাসার বিরোধিতা করবে মনে করতে হবে তারা আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, ঠিক কিনা? এই জন্য পশ্চিম রাজুরগাঁও এলাকাবাসী যারা আছেন, আপনাদেরকে প্রথমে ভূমিকা রাখতে হবে এই মাদ্রাসার সুখে দুঃখে আমাদেরকে মাদ্রাসার পাশে দাঁড়াইতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ না করুক কোন কারণে যদি এই মাদ্রাসা বন্ধ হয়ে যায়, কাল হাসরের ময়দানে সর্বপ্রথম এই মাদ্রাসার এলাকাবাসীদেরকে জবাবদিহিতা করতে হবে, ঠিক কিনা? এই মাদ্রাসার পক্ষে থাকতে না পারি কিন্তু বিরোধিতা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।